এই দেখুন শুধু কত সুন্দরভাবে হয়েছে শাহী ভাপা পিঠেটা। দেখুন একেভাবে করে আমি ছড়িয়ে দেব চালের গুঁড়োটা উপরে। কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শাহী ভাপা পিঠে। তো ভাপা পিঠে তো অনেক রকম বানিয়ে খেয়েছেন, আজকে আমি শাহী ভাপা পিঠেটা বানাবো একদম অন্যরকম। একটা বানালেই পুরো পরিবারের জন্য তৈরি করে নিতে পারবেন ঝামেলা ছাড়াই, কম সময়ের মধ্যে, এমনকি কম উপকরণ দিয়েই। আর বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে খেতে। আর এতটাই সহজভাবে বানিয়ে দেখাবো কি একবার দেখাতে যে কেউ বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। যারা পিঠে বানানো একেবারে নতুন বা পিঠে বানানো যারা ঝামেলা মনে করেন তারা খুব সহজেই পেরে যাবে আজকের ভিডিওটা দেখলে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো শাহী ভাপা পিঠেটা বানাবার জন্য আমি বড় একটা গামলা নিয়ে নিয়েছি। এই গামলার মধ্যে দিয়ে দেবো আমি এক বাটি শুকনো আতপ চালের গুঁড়ো। তোমরা চালের গুঁড়োটা কম বেশি করতে পারেন, যে যেরকম বানাবেন সে অনুযায়ী নিয়ে নেবেন চালের গুঁড়োটা। এমনকি তোমরা চাইলে ভিজে আতপ চালের গুঁড়োটা নিতে পারেন। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লবণ দিলাম। লবণের সঙ্গে আটাটা ভালো করে একটু মিশিয়ে নেব। তো লবণের সঙ্গে আটাটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে একটু জল নিয়ে নিব অল্প অল্প করে, আর এভাবে করে ছড়িয়ে দেব আটার মধ্যে। আর হাত দিয়ে ভালো করে এভাবে করে চটকে চটকে মেখে নেব। একবারে জলটা দেবেন না, নাহলে দলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে জলটা দেবো আর এভাবে করে মেখে নিতে হবে। তো অল্প অল্প জল দিয়ে আমি আটাটাকে মেখে নিয়েছি। আর দু হাতে ধরে যদি এভাবে করে ঘষেন তাহলে খুব সুবিধা হবে। তাই আমি দু হাত দিয়ে এভাবে করে মেখে নিয়েছি আটাটাকে। তো কিভাবে মেখেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আটাটাকে নেবেন, মুঠি করবেন। এই যে দেখুন দলা পাকিয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না। আবার চাপ দিবেন, এভাবে করে ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে করে কিন্তু আটাটাকে মেখে নিতে হবে। আটার মধ্যে কিন্তু দলা ভাবটা রয়ে গেছে, তার জন্য আমি ছাঁকুনিতে ছেঁকে নেব। তো দেখুন আমি একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি, এই ঝুড়িটা দিয়ে আমি ছেঁকে নেব। এবার আটাটাকে অল্প করে নিয়ে নেব। নিয়ে এভাবে করে আমি চালুনিতে চেলে নেব। আর দেখুন ঠিক সুজি দানার মতন পড়ছে।
তো সবগুলো আটা আমি চেলে নিয়েছি, একদম ঝুরো ঝুরো হয়ে গেছে দেখুন, সুজি দানার মতো। ঠিক এভাবে করে তৈরি করতে হবে। আর পিঠাটা তৈরি করবার জন্য আমি একটা ঝাঁঝরা থালা নিয়েছি। আর এই থালাগুলো কিন্তু সবারই ঘরে থাকে কম বেশি। আর একটা সুতির কাপড় নিয়েছি। আর এখানে সাদা সুতির কাপড়টাই নেবেন, আর রঙিন যদি কাপড়টা নিতে যান তাহলে পিঠের গায়ে লেগে যেতে পারে। ঝাঁঝরা থালার মধ্যে আমি সুতির কাপড়টা সুন্দর করে বসিয়ে দেবো এভাবে করে। এবার আমি এই চামচটা দিয়ে চালের গুঁড়োগুলোকে নিয়ে ঝাঁঝরা থালার মধ্যে এভাবে করে ছড়িয়ে দেব। আর এগুলো কিন্তু আলকো হাতেই ছড়াইতে হবে, খুব বেশি চাপানো যাবে না। এইভাবে করে জাস্ট ছড়িয়ে নিতে হবে। হাত দিয়ে এভাবে করে আলকো হাতে করে দেবো খালি। এভাবে করে কিছুটা আমি চালের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এবার দিয়ে দিব আমি নারকেল কুড়ানো। এইভাবে করে নারকেল কুড়ানোটা ছড়িয়ে দেব। আর একটু বেশি করে নারকেল কুড়ানোটা দিতে গেলে খেতে বেশ ভালো লাগবে। আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণে গুড়। গুড়টাকে একদম ঝুরি ঝুরি করে নিয়েছি। এইভাবে করে গুড়টাকেও দিয়ে দেবো। আর যত বেশি একটু গুড়টা দেওয়ানো হবে খেতেও বেশ ভালো লাগবে। তো গুড়টা আমি দিয়ে দিয়েছি। আবার আমি চালের গুঁড়োগুলো দিয়ে দেবো। এইভাবে করে আমি তিনটা লেয়ার করব তৈরি। তোমরা চাইলে দুটোও করতে পারেন। তো আবার আমি হাত দিয়ে এভাবে করে একটুখানি নেড়ে দেব। খুব বেশি চাপ দেবে না, আলকো হাতে এভাবে করে জাস্ট সমান করে দিতে হবে। আবারও দিয়ে দেবো আমি নারকেল কুড়ানো। আর এই ভাপা পিঠাটা বানানো বন্ধুরা ভীষণই সহজ। প্রথমে বলেছিলাম যারা নতুন পিঠে বানানো ঝামেলা মনে করে তারাও কিন্তু পেরে যাবে। আবারও দিয়ে দেবো আমি গুড়। আবারও দিয়ে দেবো আমি চালের গুঁড়োটা।
আবারও দিয়ে দিব আমি নারকেল কুড়ানোটা। তো দিয়ে দিব আবারও গুড়। একইভাবে করে আমি ছড়িয়ে দেবো চালের গুঁড়োটা উপরে। তো আমি এখানে পর পর করে আমি তিনটা লেয়ার তৈরি করে নিয়েছি, তোমরা চাইলে দুটো করে নিতে পারেন। আবারও দিয়ে দিব আমি গুড়। এবারও দিয়ে দিব আমি নারকেল কুড়ানো। আর সাজার জন্য এখানে নিয়েছি তেস্তা বাদাম কুচি, বাদাম কুচি, আর এখানে নিয়েছি আমি কিশমিশ টুকরো করে নিয়েছি। এগুলো দিয়ে আমি সাজিয়ে নেব। তোমরা চাইলে বন্ধুরা তোমাদের পছন্দ মতন এখানে ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিতে পারেন। এটা সাজার কারণে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এবার দিয়ে দেবো আমি কিশমিশ টুকরো করা। এবার দিয়ে দেবো আমি তেস্তা বাদাম কুচি। এবার আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি ভাপা পিঠাটাকে। এবার আমি সাইডের যে কাপড়টা আছে এটা দিয়ে আমি এভাবে করে ঢেকে দেব পিঠেটাকে। এই দেখুন, এভাবে করে সুন্দর করে ঢেকে দিতে হবে। ভাপা পিঠাটা ভাপার জন্য আমি এখানে একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, আর জলের ভাপটা চলে এসেছে। এর পর্যায়ে আমি পিঠের থালাটা বসিয়ে দেব। তো আমি খুব সুন্দর করে বসিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আছে জাল করে নেব 25 মিনিট। যেহেতু আমি পিঠেটা বড় তৈরি করেছি তার জন্য 25 মিনিট টাইম লাগবে। তোমরা যদি সাইজটা ছোট করতে চাও তাহলে কম বেশি লাগতে পারে। তো শাহী ভাপা পিঠাটাকে আমি 25 মিনিট জাল করে নিয়েছি, তো দেখে নেব। আর যখন শাহী ভাপা পিঠাটা যখন ভাপাবেন বন্ধুরা, তখন যেন সাইড থেকে জলের বাষ্পটা যেন বের হয়ে না আসে, মানে জলের ভাপটা যেন বের হয়ে না আসে, নাহলে পিঠেটা হইতে চাইবে না, সময়টা বেশি লাগবে। আর এই দেখুন কত সুন্দরভাবে ফুলেও গিয়েছে পিঠেটা।
এভাবে করে চেক করবেন, হাতের মধ্যে নিয়ে এভাবে করে চাপ দিবেন, দেখুন ফুলে উঠছে, মানে পিঠেটা বসে যাচ্ছে না। দেখুন, তাহলে বুঝে নিতে হবে কি হয়ে গেছে পিঠেটা। তো পিঠেটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার আমি পিঠেটাকে তুলে নেব। তো এইভাবে করে ন্যাকড়াটা ধরবেন আর এইভাবে করে চেড়ে উঠে নিতে হবে। প্লেটের মধ্যে তুলে নিলাম। এই দেখুন শুধু কত সুন্দরভাবে হয়েছে শাহী ভাপা পিঠেটা, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, কি সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। তো তৈরি হয়ে গেল আমার রাজকীয় স্বাদের শাহী ভাপা পিঠা। দেখুন জাস্ট কত সুন্দর লাগছে দেখতে, দেখতে জাস্ট অসাধারণ হয়েছে পিঠেটা। আর কোন কোনে শীতে এই শাহী ভাপা পিঠেটা খেতে জাস্ট অসাধারণ লাগে। একবার হলো বাড়িতে তৈরি করে দেখবেন, বাড়ির সকলেই বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে খেতে। আর পিঠেটা আমি কেটেও দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। আমি তো কাটছি, নিশ্চয় বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে সফট হয়েছে পিঠেটা। একটা পিঠাই কিন্তু পুরো পরিবারের জন্য তৈরি করে নিতে পারবেন। আর এই দেখুন বন্ধুরা, শাহী ভাপা পিঠেটা কত সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাবে, কতটা নরম তুলতুলে সফট হয়েছে। বাড়িতে তৈরি করে না খেলে কিছু বিশ্বাস করতে পারবেন না, তো একবার হলে তৈরি করে দেখবেন আমার মতো করে, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর একটা পিঠে তৈরি করলে বন্ধুরা পুরো পরিবারের জন্য তৈরি করে নিতে পারবেন, খুবই কম সময়ের মধ্যে হয়ে যায় বানানো। তো বন্ধুরা খেয়ে বলছি কেমন হয়েছে। অসাধারণ হয়েছে বন্ধুরা, টেস্ট খেতে দারুণ লাগছে, এত সুন্দর নরম তুলতুলে সব হয়েছে বন্ধুরা, খেতে দারুণ মজার লাগছে। যে একবার খাবে বন্ধুরা এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, এত সুন্দর লাগছে খেতে। তো অনেক রকম তো ভাপা পিঠে খেয়েছেন, আমার মতন একবার হলেও তৈরি করে দেখবেন এই কোন কোন শীতে, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। তো আজকে আমার শাহী ভাপা পিঠেটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।